সকাল সকাল গরম গরম বোনা খিচুড়ি, ডিম আর শসা। কে কে এরকম বোনা খিচুড়ি আর ডিম শসা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টসে জানাবেন। রান্নার আয়োজন চলতেছে, আমি চিকেন রান্না করব। আদা রসুন বাটা দিয়ে দিছি, মশলা সব দিয়ে দিছি, খালি এই যে মশলাগুলি দেওয়া হয়নি। এখন আমি গুঁড়া দিচ্ছি 1 চামচ দিচ্ছি। যে যেমন জাল খান সেরকম পরিমাণ মতো। আমরা একটু মুরগির গোস্তটার মধ্যে একটু জাল বেশি খেতে পছন্দ করি। আর এখানে হলো হলুদের গুঁড়া পরিমাণ মতো, বেশি কালার না আসে সেরকম আন্দাজ মতো দিতে হবে। আর হলো এখানে জিরার গুঁড়া 1 চামচের অর্ধেক চামচ। আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, তোমার পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা যতক্ষণ ভালোভাবে না কষিয়ে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে, উপরে তেল না আসা পর্যন্ত। মশলা যত ভালো কষানো হবে তত আপনার তরকারি মজা হবে। সব ধরনের তরকারি, শুধু মাংস না, মাছ। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, এটা আমার প্রায় রান্নার মধ্যে এই ভুলটা হয়, দেখেন আপনারা। পরে তেল তেল চলে আসছে। চিকেনটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, অবশ্য ধুয়ে রেখেছে, তারপরে একটু ধুয়ে নিচ্ছি। পোলাও রান্না করার জন্য পেঁয়াজ, আদা, তেজপাতা, এলাচ, দারচিনি সব একসাথে আমি ভেজে নিচ্ছি। রেখে গেছে। এখন আমি মাংস আর পোলাওটা আমি রান্না করতেছি। অবশ্য আমাকে দিয়েই মাংসটা আর পোলাওটা রান্না করা সব সময়। আমি আসলে আপনারা অনেকেরা কমেন্টস করে বলেন যে আপু আপনার হাতের রান্না অনেক মজা, অনেক ভালো। যারা যারা আমাকে কমেন্টস করেন তাদের সবার কমেন্টসে আমি পড়ি, আমার খুবই ভালো লাগে। আপুরা আমাকে অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। গাজরগুলি দিয়ে দিচ্ছি পোলাওয়ার মাঝে।
আমি এক সময় এত পরিমাণে মানে পোলাওয়ার মধ্যে গাজর দিতাম, মানে যখন আমার বাচ্চারা স্কুলে পড়তো, ছোট ছিল। এখন তো আমার মেয়েরা অনেক বড় হয়ে গেছে। কারণ আমি যখন স্কুলে যেত তখন আমি কি দিব তাদেরকে টিফিনে, কোনো ভেবেচিন্তে কোনো কিছু মানে পেতাম না। তখন আমি কি করতাম, তাদেরকে এইভাবে একটা গাজর দিয়ে পোলাও রান্না করে একটা ডিম সিদ্ধ করে তাদেরকে দিয়ে দিতাম। এক বেগুন বড়া হবে, এটাকে আমাদের দেশে বড়া বলে, আপনার অনেক দেশে আবার ভাজি বলে। আমি এটা এখনও ম্যারিনেট করিনি, করে নিব। আমি এটাকে এখন রাখতেছি বেশ কিছুক্ষণ। কিছুক্ষণ ভেজে থাক। আসলে আমি মেপে চেপে কখনো পানি দিই না, কারণ রান্না করতে করতে আমার একটা আইডিয়া হয়ে গেছে। আমি সেই আমি পানি দিচ্ছি। আর আপনারা যারা না জানেন, যদি 1 কেজি চাল হয় তাহলে আপনারা 8 গ্লাস পানি দিবেন, আর 2 কেজি চাল হলে 16 গ্লাস পানি দিবেন। এবং নতুন রাঁধুনি যারা আর কি, আপনারা হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ মতো মরিচ। মরিচটা অল্প দেওয়াই ভালো, কারণ বেগুন ভাজিতে বেশি মরিচ হলে ভালো লাগে না। আর এটা হলো ধনিয়ার গুঁড়া, আর জিরার গুঁড়া। এই যে সামান্য চিনি দিচ্ছি, জানি না আপনারা দেন কিনা, আমি একটু দিচ্ছি, কারণ চিনিটা দিলে কি একটা কালার সুন্দর আসে। আর এখানেও তেল দিয়ে দিচ্ছি, এই যে তেল। এই যে আজকে দুপুরের আয়োজন, মুরগির গোস্ত আর ভাজি আর হলো বেগুন বড়া। এটা হলো আজকে দুপুরের আয়োজন। আর বাইরে বিস্কুট নিয়ে আসছে চা দিয়ে খাওয়ার জন্য। বিস্কুট। এই যে বিকালে চা নাস্তা, শীতের দিনে গরম গরম চা আর বিস্কিট ভিজিয়ে কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন।
লবণ দিয়া।
আমি দেখতেছি তুমি কি মাশাআল্লাহ মাশাআল্লাহ, নজর দিও, আমার খুব ভালো লাগতেছে।
মানুষের মতো কি সুন্দর
থাপা যেতেছে, থাপা যেতেছে।
আচ্ছা আমি থাপা দিই সারাক্ষণ।
ভিডিও অন করে কি করতেছে?
এই যে দেখেন বিড়াল কি সুন্দর করে সে মানে শুধু খালি ওম খুঁজতেছে, সে গরম জায়গা খুঁজতেছে।
আর
হ্যাঁ।
এখানেই শুধু থাকবে। ও এই যে উনি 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 টুপি পরে ঘুমায়। দেখেন ওনার চেহারাটা।
আরে
আল্লাহ হাফিজ বলে দাও,
আল্লাহ হাফেজ।
খালামণিকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
বলো।
খালামণিকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।